আসসালামু আলাইকুম। সো আমরা Tekli তে প্রতি ফ্রাইডে একটা ইউনিক প্রোডাক্ট আপনাদেরকে দেখাই। সো আজকে যেটা আহ, দেখাচ্ছি এটা একটা Anti-Spy Camera Detector. তো এখন যেহেতু ট্রাভেলের একটা সিজন চলে আসছে, সো আমরা অনেকেই ফ্যামিলি নিয়ে ট্রাভেল করব, আহ, বিভিন্ন হোটেল রিসোর্টে থাকবো। সো এই গ্যাজেটটা কিন্তু একটা লাইফ সেভিং গ্যাজেট হতে পারে। জাস্ট আপনি আপনার ব্যাগে রেখে দিবেন। এটা মজার ব্যাপার হচ্ছে আপনার ফোন মানে রুমে যদি কোনো হিডেন ক্যামেরা থাকে, লেন্স থাকে, তাহলে কিন্তু এটা দিয়ে আপনি ডিটেক্ট করতে পারবেন। খুবই ছোট্ট একটা device, branded product, official warranty আছে। সো বক্সে হচ্ছে আমরা ডিভাইসটা দেখতে পাচ্ছি, আহ, খুবই ছোট এবং হ্যান্ডি একটা ডিভাইস। এটা কিন্তু খুব সহজে আপনার লাগেজ কিংবা ব্যাগে কিন্তু এঁটে যাবে। একটা চার্জিং কেবল দেওয়া আছে টাইপ সি, এটা ক্যারি না করলেও হয়, জাস্ট আপনি আপনার ফোনের যে চার্জারটা আছে সেটা দিয়ে ব্যবহার করতে পারবেন। সো এইটা বেসিক্যালি যেভাবে কাজ করে, আমরা যদি এটাকে টার্ন অন করি, আমি ক্যামেরার দিকে পয়েন্ট করছি না, সো এখানে পেছনে একটা রেড লাইট দেখতে পাচ্ছেন। এটা কিভাবে কাজ করে এটা আমি আপনাদেরকে লাইভ দেখাবো। সো আমরা যখন আহ, কোনো একটা রুমে যাব, তখন যদি জাস্ট আমরা লাইটটা জ্বালিয়ে যদি আমরা একটু তাকাই, তাহলে কিন্তু কোনো একটা পয়েন্টে যদি হিডেন ক্যামেরা থাকে তাহলে কিন্তু আমরা সাথে সাথে এটা এখান থেকে দেখতে পারবো। তো আমাদের শোরুমও কিন্তু ওপর একটা সিসি ক্যামেরা আছে, সো এটা আপনাদেরকে দেখাচ্ছি। ফার্স্টে ডিভাইসটিকে পাওয়ার অন করে নিতে হবে। জাস্ট আমি ট্যাপ করে ধরে রেখেছি, পাওয়ার চলে এসছে। সো আমরা জাস্ট এই যে হোলটা আছে বা লেন্সটা আছে এটা দিয়ে আমরা একটু তাকাবো। সো দেখেন আমাদের এই যে কর্নারে একটা সিসি ক্যামেরা আছে, দেখেন ক্যামেরাটাতে কিন্তু ছোট্ট পয়েন্ট করে একটা মার্ক কিন্তু দেখা যাচ্ছে। সো আমরা যদি এটাকে অফ করে দিই তাহলে দেখবেন যে মার্কটা কিন্তু দেখা যাবে না। ফর এক্সাম্পল যে আমরা অফ করে দিয়েছি, এখন দেখেন ক্যামেরা লেন্সে কিন্তু কোনো কিছু দেখা যাচ্ছে না। আবার যখন আমরা এটাকে টার্ন অন করব, সি এই যে এটাকে কিন্তু দেখা যাচ্ছে। সো যে কোনো ধরনের হিডেন ক্যামেরার সাথে কিন্তু এটা কাজ করে। সো অর্ডার করতে আমাদেরকে ইনবক্স করতে পারেন, রেডি স্টক অ্যাভেলেবেল আছে। আসসালামু আলাইকুম।